বৃষ রাশির আগস্ট দু হাজার চব্বিশ সার্বিক উন্নতির জন্য সেরা মাস হতে চলেছে। বন্ধুরা, আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি, এই যে সেরা হতে চলেছে কেন, এই জন্যে আসুন সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন। আমরা প্রথমেই বলবো ট্রানজিট, অর্থাৎ গ্রহের বিন্যাস। গ্রহের বিন্যাস বলতে গেলেই বলবো মেষ রাশিতে কোনো গ্রহ নেই। বৃষ রাশি অর্থাৎ আপনার লগ্নভাবে বৃহস্পতি, বৃহস্পতি সেরা দুটি অবস্থান, লগ্ন এবং একাদশ, তারপরে দশম, অর্থাৎ সেরা অবস্থানে। কেন সেরা সময়? সেরা অবস্থানে লগ্নে অর্থাৎ প্রথম ঘরেই বৃহস্পতি, সঙ্গে কে রয়েছেন? বন্ধু মঙ্গল। অখণ্ড সাম্রাজ্য যোগ সূচিত হয়েছে। দ্বিতীয় বুধ মিথুন রাশিতে, তৃতীয় কর্কট রাশিতে চন্দ্রদেব, চতুর্থে সিংহ রাশিতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে বুধ শুক্র, পঞ্চমে শিক্ষা ও সন্তান ভাগ্যে রয়েছে কেতু। এ দুটি ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, আমরা বিস্তারে আলোচনা করব। ষষ্ঠে কোনো গ্রহ নেই অর্থাৎ তুলা রাশিতে, সপ্তমে কোনো গ্রহ নেই, সপ্তমে শনির বক্রী দৃষ্টি পড়বে, আমরা সেটা বলবো আপনাকে। অষ্টমে কোনো গ্রহ নেই, নবমে কোনো গ্রহ নেই, দশমে শনি বক্রী অবস্থায় রয়েছে, একাদশে রাহু। এটি আর্থিক দিক থেকে রাহুর দ্বিতীয় সেরা দিক। রাহুর শুভ অবস্থান ফল করে দ্বিতীয়, দশম, একাদশ। বুঝতে নিশ্চয়ই অসুবিধা হলো না। গোচর ভিত্তিক অ্যাডভান্টেজ কি পেলেন? এবার শনি বক্রী দৃষ্টি দিচ্ছে, শনি যেখানে রয়েছে তৃতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে মেষ রাশি। মেষ রাশি আপনাদের দ্বাদশ ক্ষেত্র, সেখানে শনির বক্রী দৃষ্টি, অর্থাৎ আপনাদের ব্যয় বৃদ্ধি হবে, এটি একটা সমস্যা। শনি আর একটি ঘরে দৃষ্টি দেয়, যেটি শনি থেকে সপ্তম স্থান আমরা যদি আসি, সেটি আপনার রাশি থেকে চতুর্থ স্থান, অর্থাৎ মা বাবার শরীর কিঞ্চিত মন্দ হবে। আর শনি আর একটি ঘরে দৃষ্টি দেয় দশম স্থান, পূর্ণ দৃষ্টি দেয়, সেটি আপনার রাশি থেকে সপ্তম স্থান, অর্থাৎ স্ত্রীর শরীর স্বাস্থ্য কিছুটা মন্দ হতে পারে বা স্ত্রীর সঙ্গে কিছুটা বনিবনার অভাব হতে পারে। মন্দ শনির বক্রী দৃষ্টির কারণে হবার সম্ভাবনা রয়েছে, হবে। গ্রহের বিন্যাস খুবই সুন্দর, এমন কোনো গ্রহকে দেখছি না যেটি আপনার বিপক্ষে যাচ্ছে, এক কেতু ছাড়া।
শিক্ষা এবং সন্তান ক্ষেত্রে। তাহলে আমরা অ্যাট এ গ্লান্স বলবো, কিন্তু তার আগে আমরা ছোট্ট দুটি কথা বলে নেব। আমাদের চ্যানেলে খুব সহজ এবং সরলভাবে, খুব সুন্দরভাবে, খুব সহজ পদ্ধতিতে মেম্বারশিপ গ্রহণ করা হচ্ছে। আপনারা কি করবেন, জয়েন অপশানে গিয়ে ক্লিক করবেন, সেখানে গুগলের পাসওয়ার্ড জানা থাকলেই হবে। যদি পাসওয়ার্ড মনে না থাকে, ফরগেট পাসওয়ার্ড করে নতুন পাসওয়ার্ড তৈরি করে গুগলের মেম্বারশিপ নেবেন। উনষাট টাকা, দুশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা, যেটা আপনার পছন্দ হয়, তার কী কী অ্যাডভান্টেজ, যে কোনো ছোটোখাটো প্রশ্ন তার উত্তর সরাসরি আমরা দেব উনষাট টাকা। লগ্ন, রাশি, নক্ষত্র, গণ সমস্ত কিছু জানার জন্য, কার দশা ভোগ করছেন, কার অন্তর্দশা ভোগ করছেন, এগুলি বলার জন্য। জন্মকুণ্ডলী সম্পূর্ণ ফ্রিলি হরস্কোপ করে দেবো, মুখে বলে দেবো, এবং জন্মকুণ্ডলী পাঠানো হবে না, সেটি হচ্ছে দুশো নিরানব্বই টাকা এবং যাবতীয় প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকব। সাতশো নিরানব্বই ফ্রি হরস্কোপ করবো এবং সেটি পাঠিয়ে দেবো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেলে। আর মহিলাদের জ্যোতিষিক পরামর্শ দেওয়ার জন্য Paromita Mukherjee রয়েছেন, তার হোয়াটসঅ্যাপে তার সঙ্গে যোগাযোগ করবেন। এবার আমরা অ্যাট এ গ্লান্স আসবো। প্রথমেই বলবো শরীর। শরীর খুবই ভালো যাবে, লগ্নভাবে বৃহস্পতি রয়েছে, শুধু লগ্নভাবে বৃহস্পতি নেই, বৃহস্পতি এবং মঙ্গল রয়েছে। শরীর, মন সব কিছু ভালো যাবে। ধনস্থানে চন্দ্রের মতন গ্রহ রয়েছে, আর্থিক অবস্থান ভালো। ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রে রবি রয়েছে, ভ্রাতা ভগ্নী দ্বারা উপকৃত হবেন, বরঞ্চ পৈতৃক সম্পত্তি ভ্রাতা ভগ্নীর মাধ্যম থেকে পেতে পারেন। মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা সন্তানে কিছুটা সমস্যা দেখা দেবে, উচ্চশিক্ষায় সমস্যা দেখা দেবে, সন্তান নিয়ে কিছুটা চিন্তাশীল হবেন। গুপ্ত শত্রু হ্রাস পাবে, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে অতি শুভ পরিবর্তন। দাম্পত্য ক্ষেত্রে আমি বলেছি কিঞ্চিত সমস্যা দেখা দিতে পারে শনির বক্রদৃষ্টির কারণে। প্রেম বিবাহ দাম্পত্যে কিছুটা সমস্যা সামান্য, তার জন্য আপনারা কি করবেন সেটি আমরা বীজমন্ত্র আকারে বলে দেবো। শুক্রের বীজমন্ত্র করবেন ওং হ্রিং শ্রীং শুক্রায়, আমরা শেষে আরও বিস্তারে বলে দেবো। মৃত্যুর কোনো ভয় নেই, ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটার নেই। আপনাদের শারীরিক সমস্যা দেখা দেবে, সেগুলি হচ্ছে বেশিরভাগ রক্তচাপ, সুগার, পোস্টেড গ্ল্যান্ড এবং লোয়ার অ্যাবডোমেন। ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, নতুন কর্মের ক্ষেত্রে যোগদানের সম্ভাবনা রয়েছে। বেসরকারি চাকরির ক্ষেত্রে যোগদানের সম্ভাবনা রয়েছে, চাকরিতে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বদলি বদলি যদি হয় চাকরি, স্থান পরিবর্তন হয়, সেটাও আপনাদের পক্ষেই থাকবে। আয় বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাওয়া মানে ব্যবসাদারদের মুখে হাসি ফুটবে। আপনারা শ্রীযন্ত্রমের পুজো করবেন প্রতিনিয়ত, এতে ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে। দ্বাদশে, এই যে দ্বাদশে রাহু থাকায় এবং একাদশে রাহু থাকায় আয় বৃদ্ধি পাবে। এই আয় বৃদ্ধি পাবে এত বেশি পরিমাণে, সেখানে ফাটকা ইনকাম হওয়া, রাহু ফাটকা রোজগার করিয়ে দেয়। লটারির টিকিট কাটবেন অবশ্যই। আপনাদের শুভ সংখ্যা হবে ছয়। টোটাল লটারির সংখ্যাকে যোগ করবেন, শুভ সংখ্যা ছয়, শুভ বর্ণ সাদা। লটারির টিকিট কাটবেন, শেয়ার মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেন করবেন। এবারে দ্বাদশে শনির বক্রীদৃষ্টির কারণে ব্যয় কিছুটা বাড়বে। বাকি সর্বক্ষেত্রে অত্যন্ত সুন্দর সময়, সুসময় বললে কম বলা হবে। আপনারা এই যে এত সুসময়, ভালো সুসময়, এটাকে কি করে কাজে লাগাবেন? যখন এই শুক্রের প্রতিবিধান জন্য শুক্রের বীজ মন্ত্র বলছি, পারলে আপনারা ভুবনেশ্বরীর বীজ মন্ত্রও সঙ্গে করবেন। ওং হ্রিং শ্রীং শুক্রায়, পূর্ব দিকে মুখ করে একশো আট বার পারলে ভালো, না হলে কম করে ছাপান্ন বার আঠাশ বার পার করবেন। তার ইষ্টদেবী ভুবনেশ্বরীর বীজ মন্ত্র করবেন, ওং সাং মাতা ভুবনেশ্বরী। এটি করলেন। পারদের শিবলিঙ্গ ম্যাজিকের মতন রেজাল্ট দেবে। একটু খরচ বেশি হলেও দেড়শো গ্রামের মতন পারদের শিবলিঙ্গ, দেড়শো থেকে দুশো গ্রামের মতন পারদের শিবলিঙ্গ পার গ্রাম খুব সম্ভবত তিরিশ টাকার মতন গ্রাম হয়, পঁচিশ থেকে তিরিশ। এই পারদের শিবলিঙ্গ খুব ভালো কোয়ালিটির পারদের শিবলিঙ্গ প্রস্তুত করে তাকে তামার ডকে রেখে পারদের শিবলিঙ্গকে স্নান করাবেন না। পারদের শিবলিঙ্গে ওই স্নানের পরিবর্তেই চম্পক ফুল দেবেন। আমরা চম্পক দ্বাদশীতে সে কথা বলেছি। চম্পক ফুল চাঁপা ফুল, সাদা রঙের চাঁপা ফুল দেবেন। বীজ মন্ত্র করবেন ওং ঈশানায় নমঃ, হোং ঈশানায় নমঃ, হোং ঈশানায় নমঃ বলে ফুল দেবেন। আপনার উন্নতি কে আটকাবে? কেউ আটকাতে পারবে না। একটা পারদের শিবলিঙ্গ আপনাকে যা দেবে তো অত্যন্ত সুন্দর। শুধু যেদিনকে শিবলিঙ্গটা নিয়ে যাবেন বা প্রতিষ্ঠা করবেন সেটি পুজো করে নিয়ে যাবেন। পুজো যেহেতু প্রতিদিন করতে পারবেন না, উত্তর দিকে মুখ করে রাখবেন, সুন্দর করে চাপা ফুল দেবেন, হোং ঈশানায় নমঃ মন্ত্র পাঠ করবেন। কি করবেন সব বলে দিলাম। শুধুমাত্র মহাদেবের রুদ্রাভিষেক করে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন, অথবা কি করতে পারেন, যখন মহামৃত্যুঞ্জয় হোম হয় তখন যারা করেন বলবেন পারদের শিবলিঙ্গে আমার প্রাণ প্রতিষ্ঠা করে আমাদের নামগোত্র দিয়ে করে দিন। সেটি সুন্দর করে নিয়ে যাবেন, ঘরে রাখবেন পারদের শিবলিঙ্গ। আপনার ঘরে যদি উন্নতি না হয়, বাস্তু দোষ না কাটে, আপনি আমাদের মন্তব্য করে জানাবেন কোনো ফল হলো না। আমরাও আপনাকে যেমন আপনার কাছে শুনবো, তেমনি আমরাও আমাদের শাস্ত্রের যারা এই বিধিগুলো বলেছেন তাদের কাছে আমাদের মনে মনে বলতে পারবো যে আমাদের বোধহয় আমাদেরও শেখাটা ঠিক না।
ঈশ্বর কখনো ভুল পথ দেখাবে না। এত সুন্দর রাস্তা আমার মুখ দিয়ে আপনাদের কাছে বার করে দিল পারদের শিবলিঙ্গ। অল্টারনেটিভ নাই, অ্যাডিশন নাই, অত্যন্ত সুফল দেবেই দেবে। শুধুমাত্র কিনে নিয়ে গিয়ে ঘরে বসবেন না। রুদ্রাভিষেক করতে জানেন, মহামৃত্যুঞ্জয় হোম করতে জানেন, এহেন ব্যক্তির কাছ থেকে সেগুলি করাবেন। জিনিসটি আপনি কিনে নিয়ে আসবেন, ওই তো বললাম পঁচিশ থেকে তিরিশ টাকা পার গ্রাম, তো দেড়শো গ্রামের কত দাম হয় সেইভাবে ক্যালকুলেশন করে করে নেবেন, দিয়ে তামার ডকের ওপর রাখবেন। সুন্দর এই ভিডিওটি সকল বৃষরাশির জাতক জাতিকাদের কাছে অনুরোধ, শেয়ার করবেন, মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।